Hello everyone, good morning. Dipika Daily Vlog তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। বাপের বাড়ি গিয়েছিলাম, বাপের বাড়ি থেকে চলে এসেছি কালকে। কালকে চলে আসার পর কালকে আর ভিডিও করা হয়নি। এটা নেক্সট ডে, নেক্সট ডে থেকে আবার শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটে গেছে, চাটা করে নিই, তারপরে আবার আসছি। আর এখন ছটা বাজেনি, পাঁচটা চল্লিশ মতো বাজে। ফ্রেশ হয়ে নিয়েছি, ফুল তুলে নিয়েছি, রান্নাঘরে এলাম চা করতে। এখনই কি রোদ বাবারে, পুরো রান্নাঘরে তাও একটা জানলা আমি দিয়ে দিয়েছি। আমার মুখটা দেখে বুঝতে পারছো কতটা রোদ এসেছে, প্রচুর রোদ।
এই যে বালতিতে বেড কভার সব ভিজিয়ে রেখেছিলাম, সেটা কেচে নেবো সকাল সকালই।
কেচে নিয়েছি, কেচে নিয়ে ছাদে চলে এসেছি। ছাদের সিঁড়িতে এসে ভাবছি কি করে যাব ছাদে, এত রোদ এত রোদ, আর হাঁপিয়ে গেছি ওপরে উঠতে উঠতে। উফ, চলো ছাদে যাই, হ্যাঁ গিয়ে তাড়াতাড়ি করে মিলে দিয়ে চলে আসি।
চাদরের আড়াল থেকে তোমাদের সাথে কথা বলছি। এত পরিমাণে রোদ, মানে বলার মতো নয়, মনে হচ্ছে আধ ঘন্টার মধ্যে সব শুকনো হয়ে যাবে। মানে বিছানা বেড কভারগুলো মনে হচ্ছে আধ ঘন্টার মধ্যে শুকনো হয়ে যাবে, কিন্তু ওই টাওয়েলগুলো আছে না, ওগুলো একটু দেরি হবে। চলো একটু গাছে জল দিয়ে চলে যাই, এসেছি যখন, নাহলে আবার সে বিকালে আসতে হবে। আজকে সকালে আসা হয়নি, মানে সকালে উঠেই আগে ফ্রেশ হয়ে ফুল টুল তুলে চা করে কেচে নিয়েছি, কেচে এই ওপরে এলাম। এখনই দিয়ে দেবো জলটা। মানে এত সকালে এত রোদ, মানে ভাবা যায় না। চলো নিচে যাই, তারপরে আবার দেখা হবে। এই যে সব মেলে দিয়েছি, শুকনো হোক এখন, আমি নিচে যাই। এই ছাদ থেকে এসে একটু বসে হাওয়া খেলাম, পুরো যেন মনে হচ্ছিল স্নান করে গেছি। এত রোদ, এত ঘেমে গেছি। তারপরে মনে হয় দশ মিনিট বসলাম, তবে ঠিক হলো। বাবা যা গরম। আর আর আমি যখন ছাদে গেছিলাম তখন আমাকে কে ক্যামেরা করে দিচ্ছিল বলো তো? চলো দেখিয়ে দিই। ওর একটা ঘটনা আছে। আমি তো কালকে এসেছি সকালবেলা, তখন ও ঘুমাচ্ছিল। যখন আমি বেরোই তখন ও যথারীতি ঘুমাচ্ছে। আর ওকে আমি বলিও নি যে, মানে আমি ঘুমাচ্ছিল যখন তখনই বলে এসেছি যে আমি আসছি, তখন ও ঘুমের ঘরে হ্যাঁ বলে দিয়েছে। তারপরে চলে আসার পর কান্না শুরু করেছে, আমার মনির জন্য মন খারাপ করছে। এবার মানে কাঁদার তো একটা লিমিট আছে। সে সেই সকাল থেকে সেই বিকাল পর্যন্ত কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। তারপরে আবার বিকেলে গিয়ে ওকে আনতে বাধ্য, আবার গিয়ে নিয়ে এলাম যে চল আমাদের বাড়ি গিয়ে আমাদের বাড়ি দুদিন থাকবি, থেকে আবার আসবি বলে নিয়ে আসতে, তবেও চুপ করলো, শান্তি হলো। প্রচণ্ড পরিমাণে ও আমাকে ভালোবাসে। ও মানে ছোটোবেলা থেকে মানে আমার কাছে অনেক প্রচুর ছিল। ছোটো বোনপোটা অতটা আমার কাছে থাকে না, মানে তখন আমার বিয়ে হয়ে গেছে। আর ও যখন হয় আমার বিয়ে হয়নি, তখন আমাদের বাড়ি যখন আসতো তখন আমাকে খুব মানে ভালোবাসতো আর বেশি পেতো। খাওয়ানো থেকে স্নান করানো থেকে সব কিছু ওকে আমি করিয়ে দিয়েছি। আর ওই জন্য প্রচুর মন খারাপ, কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। তা তাহলে আনি ওকে, দুদিন আমার কাছে থাকুক, থেকে আবার যাবে। এই হচ্ছে ঘটনা। তাই আমি বলছি যে চল এসেছিস যখন আমাকে একটু ভিডিও করে দে, আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, আমি একা একাই করি, তুই এসেছিস যখন আমাকে ভিডিও করে দে। আর ওকে বেশি দেখানোও যাবে না, বাচ্চা বাচ্চাদের বেশি দেখানো যায় না ইউটিউবে, জানি না কি প্রবলেম। চলো আবার পরে আসবো। আলনাটা মোটামুটি এই পাশটা গোছানোই আছে, আর এই পাশে যতটা যে জামা কাপড় জড়ো হয়েছে এগুলো একটু গুছিয়ে নেব। সব পরে টোরে গেছি এদিক ওদিক তো, তাই জন্য চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি।
এই যে এত জামা, রান্নাঘরে চলে এসেছি, চিলি চিকেন করব। চিলি চিকেনটা ম্যারিনেট করে রাখলাম। ফ্রাইড রাইসের জন্য সব সবজিগুলো কেটে নিয়েছি, এগুলো আস্তে আস্তে ভেজে নেব। আর এদিকে ভাতটা হচ্ছে। চিলি চিকেনের চিকেনগুলো ভাজছি, এখানে একটু আছে, ওখানে একটু ভাজা হয়েছে। আমাকে সবাই দেখা যাচ্ছে তো? হুম, বন্ধ করে দে। প্রায় হয়েই এসেছে চিলি চিকেনটা, একটু জল দেবো লাস্টে।
হয়ে গেছে চিলি চিকেন রেডি। এই রান্না করে রুমে এসে বসলাম। দেখো মনে হচ্ছে পুরো মুখটা ধুয়ে এসেছি। প্রচণ্ড গরম আজকে, কেন কি জানি। কালকে কিন্তু এতটা গরম ছিল না, আজকে যেন অতিরিক্ত গরম লাগছে। আজকে যেন পুরো ভোরবেলা থেকে রোদ উঠে গেছে একদম। চলো এবার স্নান পুজো করব। আর আমি একটু ওই ছাতু খেয়ে নিয়েছি, ছাতু আর কলা। আর ও খেয়েছে, রিকি খেয়েছে চপ, মুড়ি, চানাচুর, পায়েস, এইসব খেয়েছে। আর আমরা সব ছাতু টাতু খেয়ে নিয়েছি আর কি। চলো টিফিন হয়ে গেছে, এবারে স্নান করব, পুজো করব, তারপরে পরে আবার আসছি। এই সব কাজ মিটিয়ে পুজো টুজো করে, স্নান করে পুজো করে এই নিচে এলাম। এবার একটু বসবো ওর সাথে। ও এতক্ষণ টিভি দেখছিল, মানে আমার বোনপোর কথা বলছি, ও এতক্ষণ টিভি দেখছিল একা একাই। আমি রান্না করছি আর ও কী করবে। মাঝে মাঝে এসে আমার একটু ভিডিও করে দিচ্ছিল, আমি বলছিলাম আয় একটু আমাকে ধরে দে ক্যামেরাটা, তো করে দিচ্ছিল। আর এখন এবার ও স্নান করতে গেছে, ওর স্নান হয়ে গেলে দুজন একসাথে বসে একটু টিভি দেখবো। টিভিতে ইউটিউব আছে, ইউটিউবটা দেখবো আর কি এদিক ওদিক। চলো এখন একটু বসি, ওর সাথে একটু সময় কাটাই, তারপরে পরে আবার আসবো তোমাদের কাছে। টাটা। দুজনে মিলে এখন বসে বসে টিভি দেখছি, ইউটিউবে ঘাঁটছে টিভিতে ও, আমি ওর সাথে আছি, দুজনে মিলে দেখছি আর কি। বেশি দেখাবো না, আবার কমেন্ট বক্স অফ করে দেবে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে একসঙ্গে লাঞ্চ হচ্ছে।
সবাই একসাথে আজকে লাঞ্চ করতে বসবো। আর আমার ক্যামেরা ধরে দিয়েছে আমার ছোট বোনপো।
অল্প অল্প অল্প।
আমারটা আলাদা যাবে না কিন্তু।
আজকে লাঞ্চ মেনু তো বলেই দিয়েছি তোমাদেরকে আগে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আলু ভাজা হয়েছে একটু।
হুম।
আলু ভাজা দিয়েই বলছে হুম।
তো দিয়ে দিলাম সবাইকে, এবার যা লাগবে তারপরে আবার দেবো। চলো খেতে বসি। এখানে ওরা দুজন বসেছে, আর এইদিকে আমি আর রিকি বসবো। আর এখানে সব রাখা আছে, যা লাগবে সে নেবে। লাঞ্চ করে রুমে চলে এসেছি। আর ওপরে ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে সব তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে সব ভাঁজ করে রেখে দিয়েছি। ওগুলো পরে যেখানে জিনিস সেখানে তুলে রাখবো আর কি। চলো এখন একটু রেস্ট নিই দুপুরবেলা, তারপর আবার বিকালে দেখা হবে। এই যে এখানে সব বেড কভারগুলো, তারপরে পিলো কভারগুলো সব গোছানো আছে, পরে তুলে রাখবো এগুলো। একটু রেডি হয়ে নিয়েছি, ছোট বোনপোটা এসেছে তাই ওকে নিয়ে একটু বেরোচ্ছি, ঘুরতে যাব। এই এদিক ওদিক একটু ঘুরে চলে আসবো বিকালে। আর ও এই তো আয়, এই যে চল ঘুরে আসি। হ্যাঁ। শুধু মুখে একটু ফেস পাউডার মেখেছি, তাতেই অবস্থা দেখো পুরো দরদর করে ঘাম দিচ্ছে। তিনজন মিলে বেরিয়ে পড়েছি, এই যাবো বললাম তোমাদেরকে। আর চুলটা খোপা করে নিয়েছি, যা গরম আর পারছি না। বাইরে থেকে অনেকক্ষণ আগে ফিরে পড়েছি। এই এতক্ষণ বসে গল্প করছিলাম, ফোন ঘাঁটছিলাম সবাই মিলে একসাথে বসে। তো এবার ডিনার করব, ডিনার করে আর আসবো না আজকে। চলো এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। Tata, bye bye, good night, sweet dream. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।